মাস্টার্স পাশ করার পর অল্প টাকা চাকরি ছেড়ে দুর্গন্ধ চামড়া দিয়ে জুতা বানানো শুরু করে। যখনই কোম্পানিটা বাজারে উঠতে ধরে তখনই কোম্পানিতে আগুন লেগে যায়। তারপর কি হয়েছিল তা দেখব আজকের এই ভিডিওতে। সাল ১৯৪২, কলকাতার ব্যস্ত শহর। একজন বিচারপতির ঘরে জন্ম নেন ছোট্ট একটি শিশু। কিন্তু ভাগ্য সবসময় সহজ হয় না। ৫ বছর বয়সে বাবাকে হারান তিনি। আর তখনই শিখে ফেলে, জীবনে কেউ তোমার জন্য পথ বানাবে না, নিজের রাস্তা নিজেকে খুঁজে নিতে হবে। ১৯৬৫ সালে বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি নিয়ে মাস্টার্স করেন। পড়াশোনা শেষ করে তিনি যোগ দেন ব্রিটিশ আমেরিকা টোবাকো কোম্পানিতে ফাইন্যান্স ম্যানেজার হিসেবে। চাকরি ভালোই চলছিল, কিন্তু মনে একটা প্রশ্ন ঘুরত, আমি কি সারা জীবন অন্য কারো স্বপ্ন পূরণ করব? ১৯৭০ সালে বাংলাদেশের উত্তাল রাজনৈতিক পরিস্থিতিতে তাকে ঢাকায় বদলি করা হয়। ১৯৭১ সালে বাংলাদেশ স্বাধীনতার পর তিনি উপলব্ধি করেন যে দেশে শিল্প ও বাণিজ্য নেতৃত্বের ঘাটতি রয়েছে। কর্পোরেটরের চাকরি ছেড়ে নতুন কিছু করার পরিকল্পনা করে তখন তিনি নিলেন জীবনের সবচেয়ে বড় ঝুঁকি, চাকরি ছেড়ে দিলেন। নিজের সঞ্চিত টাকা দিয়ে কিনলেন হাজারীবাগের এক পুরনো ভাঙ্গা ট্যানারি, আর নাম রাখলেন অরিন ট্যানারি। তখন শুরু করে চামড়ার ব্যবসা। চামড়ার ব্যবসা মানে দুর্গন্ধ, ঝুঁকি আর ক্ষতি। তিনি জানতেন না চামড়াতে কেমিক্যাল কেমন, রপ্তানি বাজার কিভাবে চলে, তবু শুরু করলেন। আর প্রথম বছরেই লোকসান এবং দ্বিতীয় বছরও ক্ষতি হয়। অনেকেই বলল, তুমি ভুল পথে এসেছো। তিনি হেসে বললেন, আমি ভুল পথে না, আমি ঠিক পথে এসেছি। এই জেদই তাকে আলাদা করেছিল। একদিন এক বিদেশি ক্রেতার লগে কথা হচ্ছিল, তুমি কাঁচা চামড়া বিক্রি করছো, তাতে লাভ হবে না, পণ্য তৈরি করো। তখনই তিনি বুঝলেন, বাংলাদেশে শুধু কাঁচা চামড়া রপ্তানি করে এগোতে পারবো না, আসলে পণ্যের ভেতরে আছে আসল সোনার খনি। ১৪ বছর চামড়া রপ্তানির পর বুঝতে পারেন চামড়া চূড়ান্ত ব্যবহার হয় জুতা তৈরিতে। তিনি ভাবতে লাগলেন, যেহেতু চামড়ার সর্বশেষ গন্তব্য হচ্ছে জুতার কারখানা, তাহলে তো আমি নিজে জুতা তৈরি করতে পারি। তারপর গাজীপুরে সফিপুরে ৫০ বিঘা জমিতে জুতার কারখানা স্থাপনে হাত দেন। প্রথমে রপ্তানিমুখী কারখানা হিসেবে যাত্রা শুরু করে, সেখানে প্রতিদিন ১,০০০ জোড়া জুতা তৈরি করা হতো। যদিও প্রথম দিক মান এবং সময় মতো সরবরাহ করতে পারত না, প্রায় প্রায় সমস্যার মুখীন হতো। ধৈর্য এবং পরামর্শের সাহায্যে তিনি সে সমস্যাকে কাটিয়ে ওঠেন এবং কাজের কোয়ালিটি দেখে সবাই অবাক। তারপর ধীরে ধীরে অন্য দেশে রপ্তানি হতে শুরু করল। ১৯৭১ সালে ভাবনা থেকে জন্ম নিল Apex Tannery লিমিটেড। শুরুতে মানুষ হাসত, বাংলাদেশের বানানো জুতা কে কিনবে? কিন্তু সময় উত্তর দিয়ে দিল। অ্যাপেক্স ফুটওয়্যার পৌঁছে গেল ইউরোপ, আমেরিকা, জাপান পর্যন্ত। মেড ইন বাংলাদেশ লেখা সে জুতাগুলো হয়ে উঠল আমাদের গর্ব। এরপর একের পর এক তিনি নতুন সেক্টরে প্রবেশ করতে থাকলেন। Apex Pharma, Mutual Trust Bank, Pioneer Insurance. একজন মানুষ যিনি কাঁচা চামড়া বিক্রি করতেন, তিনি একে একে তৈরি করলেন একাধিক সফল কোম্পানি। কিন্তু জীবনে সবসময় শুধু জয় আসে না। ২০০০ সালের পর বিশ্ববাজারে চামড়ার দাম বেড়ে গেল। চায়না ব্র্যান্ডগুলো দখল করল রপ্তানির বাজার। একদিকে ডলারের ওঠানামা, অন্যদিকে কাঁচামালের সংকট। অ্যাপেক্সের ব্যবসা পড়ল অনেক বড় চাপে। তার কিছুদিন পর অগ্নিকাণ্ডে পুড়ে গেল ফ্যাক্টরির বড় অংশ। কোটি টাকার ক্ষতি, সবকিছু প্রায় ধ্বংস। কিন্তু Syed Manzur Elahi স্যার যা হারিয়েছি সেটা জিনিস, আর যা পেয়েছি সেটা হলো অভিজ্ঞতা। এই মনোভাবই তাকে আবার ঘুরে দাঁড়াতে সাহায্য করল। নতুন করে শুরু হলো যাত্রা। ভবিষ্যৎ প্রোডাকশন নয়, ব্র্যান্ডে। অ্যাপেক্স ফুটওয়্যারকে রূপ দিলেন লাইফস্টাইল ব্র্যান্ডে। বাংলাদেশের বিভিন্ন শহরে গড়ে তোলেন শত শত শোরুম। এখন অ্যাপেক্স শুধু একটা জুতার দোকান না, এটা মানুষের জীবনধারার অংশ। যখন কেউ জুতা কিনতে যায় তখন বলে অ্যাপেক্স এরটাই নিব। বর্তমানে অ্যাপেক্স গ্রুপে ১৭,০০০-এরও বেশি কর্মী কাজ করে। Syed Manzur Elahi স্যারকে ব্যবসায়ীগণের মধ্যে রাখলে ভুল হবে। একজন বিশিষ্ট শিল্পপতি হিসেবে তিনি তার নেতৃগুণ, পেশাদার এবং নিরপেক্ষতার কারণে দুইবার ১৯৯৬ ও ২০০১ সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। ২০০৪ থেকে ২০১৩ সাল পর্যন্ত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সভাপতি ও বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সিপিডি ট্রাস্টি বোর্ডের সদস্য ছিলেন। বয়সের ভারে যখন তিনি ব্যবসা থেকে একটু সরে আসেন, তখনও তার চিন্তা ছিল তরুণদের নিয়ে। তিনি ছিলেন ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি এর বোর্ড চেয়ারম্যান, যেখানে নতুন প্রজন্মকে শেখাতেন উদ্যোক্তা হও, চাকরি খুঁজো না। তিনি আরও প্রতিষ্ঠা করেন মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, যার মূল উদ্দেশ্য ছিল তরুণ উদ্যোক্তাদের পাশে থাকা। এরপরই এলো সেই দিন, ১২ই মার্চ ২০২৫, Syed Manzur Elahi স্যার চলে গেলেন এই পৃথিবী ছেড়ে। আমরা এখান থেকে যা বুঝলাম, জীবনে সফল হতে হলে ধনী পরিবারে জন্ম নেওয়ার দরকার নেই, দরকার শুধু একটা দৃঢ় সিদ্ধান্ত, আমি হাল ছাড়ব না। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন নতুন ভিডিও পাওয়ার জন্য।